আজকে এই খাটটায় আমি গোল্ডেন কালার মারবো ফুলগুলোয়, তারপরে কালার সেটিং করব। কীভাবে করব আপনাদের পুরো ভিডিওটা দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা দেখুন। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটায় যতগুলো ফুল আছে এগুলো গোল্ডেন কালার মারবো, সেগুলোর উপরে কালার সেটিং করব, ঠিক আছে? এই খাটটা দেখুন, পুরো খাটটার ভিডিও আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটার উপরে আমি গোল্ডেন কালার মারছি, দেখুন এই যে মারছি গোল্ডেন কালারটা, দেখুন এই ডান দিয়ে মারছি গোল্ডেন কালারটা। ডাইরেক্ট গোল্ডেন কালারটা মারবেন, কোনো অসুবিধা নেই। অ্যাপকোলাইট গোল্ড এশিয়ান পেন্টের এই গোল্ডেন কালার ধরে ধরে মারতে হবে। দেখুন ধরে ধরে আমি ডান দিয়ে মারছি, খুব স্লো মোশনে মারতে হবে, তাড়াহুড়ো করে মারা যাবে না। একদম স্পিড কমিয়ে নেবেন, হাওয়াটা কম রাখবেন। ধীরে ধীরে মারছি, এই যে দেখুন কীভাবে মারছি। দেখুন, একটা একটা ফুল আমি মেরে নিচ্ছি, সুন্দর করে মেরে নিচ্ছি। অল্প অল্প করে আগে মেরে নেবেন, একসাথে বেশি করে মারলে মোটা হয়ে যাবে পেনটা। হালকা হালকা করে মারবেন, পাতলা পাতলা করে সুন্দর দেখতে থাকুন আপনারা। এইভাবে আমি গোল্ডেন কালারটা মেরে নিলাম, এরপরে শ্যাডোটা মারবো, আপনাদের দেখাবো শ্যাডোটা মারবো কীভাবে, গোল্ডেন কালারটা কীভাবে মারলাম আপনাদের দেখে নিলাম।
আমি মেরে নিয়েছি পুরো গোল্ডেন কালার। দেখুন ফুলগুলোতে পুরো মেরে নিয়েছি, যতগুলো ফুল আছে পুরো মেরে নিয়েছি।
অ্যাপকোলাইট গোল্ড ডাইরেক্ট পেন্ট মারবেন, এশিয়ান পেন্টের ডাইরেক্ট মারবেন, কোনো কিছু মেশাতে হবে না।
এরপর গোল্ডেন কালারটা আপনারা মেরে নেবেন খুব ভালো করে। এই দেখুন খুবই সুন্দর দেখাচ্ছে।
এই যে এভাবে গোল্ডেন কালারটা মেরে নিয়ে এরপরে আমি শ্যাডোটা এরপরে মারবো, মানে কীভাবে শ্যাডোটা মারবো আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা দেখুন।
দেখুন প্রত্যেকটা ফুলে ভালো করে মেরে নেবেন ফুলগুলোতে, আর যেখানে দরকার সেখানেও মেরে নিতে পারেন। এই দেখুন, এই যে এখন আমি দেখুন কালারের উপরে শ্যাডোটা কীভাবে মারবো। গোল্ডেন কালারটা মেরেছি, তার উপরে সেটিংটা করব কীভাবে। সেটিং না করলে গোল্ডেন কালারের সেটিংটা কিন্তু ভালো দেখাবে না। আমি বিনা গোল্ডেন কালারের আগে সেটিংটা করছি, তারপর গোল্ডেন কালারের উপরে সেটিংটা করব। এই দেখুন, এই যে মারছি আমি, তাহলে ব্ল্যাক চারকোল এবং রেড ব্রাউন মিশিয়েই আগে মিশ্রণটাকে বানিয়ে নেবেন। রেডটা বেশি রাখবেন, চারকোলটা খুব অল্প পরিমাণে রাখবেন, ঠিক আছে? এই দেখুন আমি মারছি, দেখতে থাকুন। এই যে।
এবারে দেখুন আমি গোল্ডেন কালার উপরে কীভাবে সেটিংটা মারছি। দেখুন সুন্দরভাবে দেখুন গোল্ডেন কালার, এটা রেড ব্রাউনটা বেশি রাখবেন, চারকোলটা খুব অল্প পরিমাণে মিক্স করবেন, না হয় কিন্তু ওই কালো কালো পুরো কালো দেখাবে। যদি গোল্ডেন উপরে মারেন তাহলে কালো দেখাবে, কিন্তু রেড ব্রাউনটা বেশি রাখলে চারকোলটা খুব অল্প পরিমাণে মিক্স করলে খুব সুন্দর কালারটা দেখাবে। এই দেখুন কেমন দেখাচ্ছে, দেখুন দেখতে থাকুন। যেমন মারছি স্লো মোশানে মারবেন, একদম তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু ভালো হবে না। পেন গান হলে ভালো হতো, আমার কাছে পেন গান নেই, তাই এই গান দিয়ে আমি মারছি। তারপর মারবেন ভালো এয়ার ব্রাশ যেটাকে বলি, তাহলে আরও খুব সুন্দর দেখাবে। দেখুন দেখতে থাকুন, দেখুন কীভাবে মারছি, পুরোটা দেখুন ভালো করে দেখুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, স্কাইপ করবেন না, স্কাইপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তার আগে বলে দিই, আমার যে নিউ ভিয়া চ্যানেলটাকে যারা নতুন দেখছেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? কারণ নতুন ভিডিও আপনাদের আরও বেশি করে দিতে পারবো। দেখুন, আর চ্যানেলটাকে প্রচণ্ড শেয়ার করুন। দেখুন কীভাবে আমি মারছি, দেখুন দেখুন পুরো এইভাবে শেডোটা মারতে হবে, পুরো একদম খুব সুন্দর দেখাবে। দেখুন আমি মেরে নিয়েছি, এভাবে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এ দেখুন যে জায়গাটায় গোল্ডেন নেই, গোল্ডেন কালার মারেনি, সেই জায়গাটায় কিন্তু আপনি ব্ল্যাকটা বেশি রাখবেন, রেডটা কম রাখবেন, তাহলে খুব সুন্দর দেখাবে। একটু ব্ল্যাক ব্ল্যাক যেখানে গোল্ডেন মারা নেই সেই জায়গাটার উপরে মারবেন, সেটা ব্ল্যাকটা বেশি করে মারবেন, যেমন এই সাইডেরগুলো ব্ল্যাকটা বেশি করে, আর রেড ব্রাউনটা কম, বেশি বলতে খুব একটা বেশি না, নাহলে কালো কালো এটা আসবে, খুব সুন্দর দেখাবে। এই যে দেখুন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এই দেখুন পুরো খাটটা আমি পুরো সেটিং মেরে নিয়েছি, খাটটা পুরো সেটিং মেরে নিয়েছি। আপনারা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। দেখুন পুরো এইভাবে ধীরে ধীরে মেরে পুরো সেটিংটা মারতে হবে, তাড়াহুড়ো করা চলবে না। খুব সুন্দর দেখাচ্ছে। দেখুন এরপরে আমি ফিনিশ মারবো পিউ গ্লস, এর উপরে পিউ গ্লস মেরে পুরো ফাইনাল মারবো। সেটা পিউ গ্লস মারার পরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আপনারা দেখুন এইভাবে সেটিংটা করে নিতে হবে। এটা আমি লেগ বোর্ডটা দেখাচ্ছি, হেডবোর্ডটাও সেম পজিশনে সেটিংটা মারতে হবে, ঠিক আছে। আমার দেখুন এইভাবে মেরে নিয়েছি পুরো সেটিংটা, দেখুন কত সুন্দর দেখাচ্ছে পুরো। আপনারা দেখতে থাকুন এইভাবে স্টেপ বাই স্টেপ কাজটা। এই যে হেডবোর্ডটা, এটা হচ্ছে হেডবোর্ড, হেডবোর্ডটাও দেখে নিন, এই মেরে নিয়েছি, ঠিক আছে। দেখুন খুবই সুন্দর দেখাচ্ছে। এইভাবে আপনাদেরকে মারতে হবে, স্টেপ বাই স্টেপ দেখিয়েছি আপনাদের। যদি না কেউ বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি বলে দেবো।
এই যে দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে আমার এটা কাজটা
এই যে পিউ গ্লসি এবার মেরে নিয়েছি। পিউ গ্লসি মারার পরে দেখুন পুরো খাটটা কেমন দেখাচ্ছে।
পুরো কমপ্লিট হয়ে গেছে।
দেখুন পুরো এইভাবে আপনারা পিউ গ্লসি মারার পরে একদম দেখুন এইভাবে কালারটা আপনাদেরকে করতে হবে। আপনার যদি বুঝতে পেরেছেন প্লিজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, যাতে আমি নতুন ভিডিও আরও বানাতে পারি। যাদের যাদের অন্য কোনো ভিডিও দেখার ইচ্ছা আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের দেখাবো।